নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো কাতলা মাছের কালিয়া। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু গোটা জিরে আর হচ্ছে লবঙ্গ আর দারচিনি, এলাচ। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গোটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আমি বেটে রাখা পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা বাটা, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটি আমি একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এটা কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, এগুলো কষানো হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন যেগুলো পেস্ট দিয়েছিলাম ওগুলো ভালো করে ভেজে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপরে আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার দিচ্ছি জিরের গুঁড়ো, আর পরিমাণ মতো নুন। এগুলো সব দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেব মিক্সিতে বেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, এগুলো সব দিয়ে আমি এবার এটাকে একটু কষিয়ে নেব।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফাটিয়ে রাখা অল্প একটু টক দই। টক দইটা অল্পই দেব আমি। আর দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা আপনি না দিলেও পারবেন, কিন্তু আমি দিলাম অল্প একটু। আপনারা যদি মনে করেন যে চিনি দেবেন না, তা নাও দিতে পারেন। এটা দিয়ে আমি এটাকে আরেকবার কষিয়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব এটাকে কষানোর জন্য। ঝোলটা ফুটে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন মাছের কালিয়া রেডি হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এর মধ্যে আমি অল্প গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।